স্বৈরাচারের মনোনয়ন।
মাদারীপুর দুই আসনের মনোনয়ন বাতিলের দাবিতে হেলেন জেরিন খানের সমর্থকেরা আজ ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর বাসস্ট্যান্ড এলাকায় সড়ক অবরোধ করে ঘণ্টাব্যাপী কর্মসূচি পালন করেন। অবরোধ চলাকালীন তারা ঘোষণা দেন, হেলেন জেরিন খানকে মনোনয়ন না দেওয়া হলে দক্ষিণবঙ্গ অচল করে দেওয়ার মতো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। সমর্থকেরা অভিযোগ করেন, আওয়ামী লীগের দোসর এবং চাঁদাবাজ হিসেবে পরিচিত ব্যক্তিদের মনোনয়ন তারা মানেন না। দাবি পূরণ না হলে আন্দোলন অব্যাহত রাখারও হুঁশিয়ারি দেন তারা। ঘণ্টাব্যাপী কর্মসূচি শেষে অবরোধকারীরা মহাসড়ক ছেড়ে দিলে ক্রমে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলে উপস্থিত ছিল।
আমরা আওয়ামী লীগের সাথে লিয়াজু মেনটেন করে তাদেরকে চাই না। আমরা দলের মূল্যায়ন চাই। অনতি বিলম্বে হেলেন জেরিন খানকে ঘোষণা করুন, আর তা না হলে দক্ষিণবঙ্গ অচল করে দেওয়া হবে।
পাঁচ তারিখের পরে যারা আওয়ামী লীগের সম্পত্তি রক্ষা করেছে, যারা আওয়ামী লীগের শেল্টার দিয়েছে, আজকে তাদেরকে মনোনয়ন দিয়ে বিএনপি বিএনপিকে কলঙ্কিত করা হয়েছে। আমরা কলঙ্ক মুক্ত বিএনপি চাই, আমরা চাঁদাবাজ মুক্ত বিএনপি চাই, আমরা সন্ত্রাস মুক্ত বিএনপি চাই, আমরা দুর্নীতি মুক্ত বিএনপি চাই। এই মনোনয়ন প্রত্যাহার করতে হবে, তাহলে রাজপথে আগুন চলবে।
দর্শক, এই মুহূর্তে যারা উপস্থিত ছিলেন মাদারীপুর রাজৈর থেকে সরাসরি দেখতে পাচ্ছিলেন যে হেলেন জেরিন খানের সমর্থকেরা পাশাপাশি কিন্তু মিল্টন পোদ্দারের সমর্থকেরাও কিন্তু তাদের দাবি অবৈধ মনোনয়ন মানি না মানব না স্লোগানে কিন্তু উত্তাল হয়ে পড়েছে ঢাকা বরিশাল মহাসড়কের সানের পাড় থেকে সরাসরি দেখতে পাচ্ছেন।
মহাসড়ক অবরোধ হয়েছে, সারা মাদারীপুরে অবরোধ করে দেব। এই অবৈধ নমিনেশন অবিলম্বে যদি বাতিল করানো হয়, মেহনতি মাদারীপুরের মেহনতি মানুষের, শ্রমিক, কৃষক, সকল স্তরের মানুষ আজকে একত্রিত হয়েছে। এই মানুষের পথ বুঝে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যদি এই নমিনেশন বাতিল না করে, আজকে যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, আগামী দিনে এর শত গুণ বেশি হয়েছে। আমরা সকল মানুষ একত্রিত হয়ে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দকে বলতে চাই, নজিরবিহীন ঘটনা ঘটবে মাদারীপুরে। এমন ঘটনা ঘটবে, হেলেন জেরিন খানকে না দিলে তার দায় দায়িত্ব মাদারীপুরের জনগণ নেবে না। আমরা মাদারীপুরের মানুষের পাঁচ বোঝে অবিলম্বে এই চাঁদাবাজের যে নমিনেশন দেওয়া হয়েছে তাকে বাতিল করে একজন সৎ ভালো মানুষ তাকে হেলেন জেরিন খানকে নমিনেশন দেওয়া হোক। সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
হেলেন আপা নমিনেশন দিতে হবে, দিতে হবে। নমিনেশন দালালদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা,
সকলকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা
দাবালদের আস্তানা অবিলম্বে হেলেন দিতে হবে, দিতে হবে।
আজকের এই সভা সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ।